সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন সকলে? আজ হচ্ছে একবারে আপনাদের খুব সকাল সকাল আপনাদের ভিডিওটা আপনাদের সামনে হাজির করে দিয়েছি। এই শীতে স্নান করাটা কিন্তু বিশাল একটা ব্যাপার, তাই না? কেননা স্নান করাটা মনে হয় সব থেকে একটা বিশাল বড় কাজ। তাই সকালবেলা কিছু বাসি ক্রিয়াকর্মগুলো সেরে সকালবেলা একবারে ঠাকুরের কাজটা সেরে নিচ্ছি। এটি করে নিলে সারাদিন মনটা বেশ ভালো থাকে, মনে হয় বিশাল একটা বড় কাজ হয়ে গেছে। যাই হোক, সুপ্রভাত বন্ধুরা, Daily vlogs with Jhuma চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি ভালো লাগবে। নিজের কাজ যখন করে দেওয়ার অন্য কোনো মানুষ নেই, তখন নিজের সময় মতো নিজের সুবিধা মতো সেই কাজ করে নেওয়াই ভালো। যাই হোক, আমি যখন যেমন যেদিন ভালো বুঝি সেই দিন সেই রকমভাবে কাজ করি। যেহেতু আমার পিছনে বলার কেউ নেই যে এই কাজটা হলো না কেন, কখন করবে, তাই আমি আমার সময় মতো যেদিন যেমন তাড়াতাড়ি বুঝি সেদিন তেমন কাজটা করে নিই। তো চলুন পুজোটা হয়ে যাক, তারপর আসছি।
আজ আমি বেতো শাক রান্না করব। অনেকে এটাকে বেতুয়া শাক বলে। আমি একটু তেলের মধ্যে রসুন, পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তেলটা হয়ে যাওয়ার পর আমি দিয়েছি বেগুন, শিম আর একটু টমেটো কুচি করে নিয়ে নিয়েছি। এগুলো হালকা করে ভেজে নেব। আর বেতো শাক অলরেডি আমার আগের দিন রাত্রেবেলা আমি আগের দিন রাত্রেবেলা বেছে রেখেছিলাম, আর আমি এখন মাঝে একটু করে কেটে নিলাম বটি করে, দিয়ে ধুয়ে নিয়েছি বালতিতে ভালো করে। তো এবার এটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি এটা দিয়ে দেব। এটা দেখে মনে হচ্ছে প্রায় এক কড়াই, কিন্তু মোটেই তা নয়, এটা কমে এইটুকু হয়ে যাবে। আর এই বেতো শাক ঝাল দেওয়াটা আমি শিখেছি আমার শ্বশুর মশাইয়ের কাছ থেকে, জানেন। আর এই শাকটা খেতে এত মিষ্টি, পালং শাক এই সব শাকের থেকেও আমার মনে হয় এই শাক খেতে বেশি টেস্টি। এটা প্রায় হয়েই গেছে। আমি এটাই সর্ষে বাটা এক চামচের মতো দিয়ে দেব, সর্ষে লঙ্কা বাটা। বাস, এবার নাড়াচাড়া করে নেব, দিয়ে আবারও একটু ঢাকা দিয়ে দেব। হালকা হলুদ দিয়েছি এটা, যেহেতু এটা ঝাল বানাবো তো। হয়ে গেছে। চলুন একবার দেখিয়ে নিই আমার বেতো শাকের ঝাল দেওয়া কেমন হয়েছে। এই যে এরকম হয়েছে, ভীষণ নরম শাক তো গলে গেছে। ধনে পাতা অনেকগুলো ছিল, তাই ধনে পাতার চাটনি বানিয়ে নিচ্ছি। ধনে পাতার চাটনি বানানোর জন্য ধনে পাতাটাকে ভালো করে ধুয়ে আমি রেখে দিয়েছি। আর এদিকে হচ্ছে পুদিনা পাতা কিছু ছিল আমার গাছে, আমি সেটাও দিয়ে দিচ্ছি।
আর হচ্ছে লঙ্কা কতগুলো দিয়ে দিচ্ছি। এই ধনে পাতা চাটনিটা একটু ঝাল ঝাল, নুন নুন মিষ্টি মিষ্টি সবই পরিমাণ মতো হবে। আর দেব হচ্ছে এক টুকরো আদা কুচি কুচি করে কেটে নিয়েছি, খুব বেশি আদা দেবো না, যেহেতু ধনে পাতার গন্ধ ছাড়বে। একটা লেবু দেব, তার রসটা চিপে দেবো। একটা লেবু নয়, মানে লেবুর রসটা ভালো করে দিয়ে দিই। চিনি দেবো স্বাদ আনার জন্য। সামান্য একটু জলও কিন্তু দিতে হবে, কেননা মিক্সিতে যাই কিছু বাটা হবে একটু সামান্য একটু জল দিলে তাহলে কি হবে, মিক্সিটার কোনো ক্ষতি হয় না। তো আমার এখানে এটি ঠিক এরকম টাইপের হয়েছে, খেতেও নিশ্চয়ই ভালোই হবে। এটা করে রেখে দিলে ফ্রিজে অনেক দিন থাকে আর বেশ অনেক দিন রেখেও খাওয়া যায়। হ্যালো বন্ধুরা, এখন চলে এসেছি বাগানে। গিয়েছিলাম একটু বাজার, তো আজকে কর্তামশাই গাড়িটা রেখে গেছে, দিয়ে অন্য একটা ছেলের সাথে গিয়েছে কাজে আর কি। দাঁড়ান, আগে ট্রাক্টরটা চলে যায়। তো সেই জন্যে আজকে হচ্ছে তো গাড়িটা পেয়েছিলাম। তো সামনেই পৌষ পার্বণ, পিঠে পার্বণ, আর পিঠে পার্বণে হচ্ছে তো চালগুড়ি চাই, নারকেল চাই, তাই একটু চালগুড়ি ভাঙাতে দিয়েছি আর কি আটা চাকিতে, যেখানে আর কি ভাঙানো হয় সেখানে দিয়েছি। আর নারকেল নিয়ে এলাম, আর হচ্ছে নিয়ে এলাম রমা কলাই পুর করব। আমাদের পাঁচ রকমের পুর করতে হয় পিঠেতে, তো সেই জন্যে রমা কলাইও নিয়ে এলাম। আর কি নিয়ে এলাম, হ্যাঁ ছেলের সাবান, গায়ে মাখার গ্লিসারিন যে সাবানগুলো সেটা শেষ হয়ে গেছে, সেটা নিয়ে এলাম। টুকটাক জিনিস নিয়ে এলাম, দিয়েই এলাম। এখন বাজছে একটা কুড়ি এরকম হবে। ছেলে স্নান করছে, এরপরে আমরা খাওয়া দাওয়া করবো। কর্তামশাইও আজ চলে আসবো, ওর একটু দেরি হবে, আমি আর ছেলে খেয়ে নেবো। তো দিয়েছি এখন দুপুরবেলা, তাই ভাবলাম আপনাদের সামনে আসি। তো কেমন আছেন সকলে এই ঠান্ডায়? ঠান্ডা খুব বেশি ঠান্ডা ঠান্ডা নেই, তবু সকালের দিকটা একটু আর রাতের দিকে যারা বাইরে বেরোয় তাদের একটু লাগছে। আমরা তো ঘরের ভিতরে থাকি, ঢাকা চাপা দিয়ে থাকি। আজকে সকালে দারুণ খাবার খেয়েছি, জল খাবার। আজকে হচ্ছে আপনার আজকে চপমুড়ি খাওয়া হয়েছে জলখাবারে সবাই। হ্যাঁ আসছি, হ্যাঁ হ্যাঁ যাচ্ছি যাচ্ছি। আজকে জলখাবারে খাওয়া হয়েছে হচ্ছে চপমুড়ি, তো সেই চপমুড়ি খাওয়া হয়েছে। তো ওই জন্য জলখাবারে মানে বিশেষ কিছু আর কি মানে ছিল না আর কি করানো করা। তো যাই হোক, আর যেটা বলছিলাম, কালকে আমাদের সানডে, কাল আমাদের পিকনিক আছে আর কি, আমাদের সমস্ত বন্ধু বান্ধবদের পাড়া মিলিয়ে আর কি সব পিকনিক আছে কালকে। বিশেষ জায়গা যাচ্ছি না, বিষ্ণুপুরেই থাকছি। আর হবে পনেরো কুড়ি বাইশ জন, আপনাদের সাথে শেয়ার করব, দেখি ভিডিও কতটা কি শেয়ার করতে পারি। আর হচ্ছে যে কথা হচ্ছে রবিবারে ভিডিও মানে করে ছাড়তে তো পারবো না, পাঠাবো সেই সোমবারে। হ্যাঁ, তো যাই হোক, আজকে শনিবারে ভিডিওটা তো শুরু করেই দিয়েছি। চলুন, আজকে বিশেষ রান্নাবান্না করিনি, চলুন দেখাবো কি রান্নাবান্না করেছি। আর গাছে কালকে ফুল কিনে নিয়ে এসেছি, কর্তামশাই আর আমি গিয়েছিলাম, ফুল কিনে নিয়ে এসেছি। এখন গাঁদা ফুল ভীষণ সস্তা, দশ টাকায় প্রায় দুশো আড়াইশো দিয়ে দিচ্ছে, এনেছি, সেগুলো দিয়ে পুজো করেছি। গাছের ফুল এখন কমও ফুটছে, আজকে একদমই জবা পাইনি, একটি না দুটি জবা ফুল পেয়েছি, বাদ বাকি পাইনি। তো চলুন জামা কাপড়গুলো তুলে নিয়ে, এদিকে ছেলে আমাকে ডাকাডাকি করছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। অনেকক্ষণ পর আপনাদের সামনে এলাম। এত ঠান্ডা লাগছিল, বিকেলে হাঁটতে আজকে যাইনি, তো কিছু করার নেই, তো রাতের সবজিটা করে নিই। তো সেই জন্যে রাতের সবজি হবে হচ্ছে পনির দিয়ে, ব্রোকলি দিয়ে, হচ্ছে মানে সব রকম সবজি দিয়ে, পনির দিয়ে, ব্রোকলি দিয়ে একটা সবজি হবে। এই রাতে করব একটু বেশি করে, আর সকালেও টিফিনই হয়ে যাবে। তো সকালে সকালে তরকারিটা করে রাখলে সবজি একটা যদি রাতেরটা একটু বেঁচে যায়, রয়ে যায় না, তাহলে সকালে চাপটা একটু কমে যায়। কেন কি সকালে উঠে কাচা ধোয়া, তারপর তাড়াতাড়ি করে জল চলে আসে আটটার মধ্যে, তারপর আমার কর্তামশাইয়ের জন্য আলাদা করে আবার জল খাবার করতে হয়। তাহলে এটা করলে ছেলে যখন সকালবেলা টিউশন বেরোবে তাহলে আমি রুটিটা করে দিয়ে দিতে পারবো। সব লম্বা লম্বা করে দিয়ে দিয়েছি। কাল বাজার থেকে প্রচুর সবজি এনেছিল, সেই সবজি ধুয়ে ধায়ে রেখে দিয়েছিলাম। আজকে সন্ধ্যাবেলা বসে বসে এগুলো কাটা হলো। সবজি রান্না করলেই তো হবে না, তার আগে কাটা ধোয়া রেডি করা এগুলোও তো চাই। তো যাই হোক, এর ভীষণ ফেভারিট, ছেলের ভীষণ ফেভারিট, তো এটা কেটে নিয়েছি। কেটে এটা ওগুলো আগে ভেজে নিই, আর ব্রোকলিটাও ভাজবো। জল ফেলতে হয় না, যেমন ফুলকপি বাঁধাকপি হালকা করে জল ফেলে নিই, ব্রোকলি ডাইরেক্ট একটু ভেজে নেব। তো আগেই ভেজে রেখেছি। এটা নতুন আলু, আজকে আজকে এই প্রথম নতুন আলু খাবো।
ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছি, পনিরটাও ভাজবো। এদিকে আধখানা ক্যাপসিকাম বড় বড় করে কেটে রেখেছি, সেটাও দেবো, পরে দেবো। আর একটু রসুন কুচি, পেঁয়াজ কুচি এটা দেবো। আর টমেটোটা যখন রান্না করব তখন দেবো। হালকা একটু নেড়ে নেব, দিয়ে তুলে নেব। সবজি বানাতে গেলে কাটতে অনেকটা টাইম লাগে, তো সেই জন্য আগে কেটে নিলাম, সবজিটা আগে করে নেবো, দিয়ে গ্যাসটা মুছে নিয়ে রুটিটা করবো। ছ সাতটার মতো রুটি হবে আর কি, সবাই দুটো করে খায় তো, আর একটা থাকে বাড়তি। সকালে আমি চা দিয়ে পুজো করার আগে রুটি খেয়ে নিই, পুজো করতে অনেকটা টাইম লেগে যায় তো। অনলাইন ক্লাস করছে, আমি ওই জন্য রান্নাঘরে আপনাদের সাথে একটু বকবক করতে চলে এলাম। তো এই রেসিপিটা আপনারাও করতে পারেন। আর শীতে প্রচুর সবজি, শীতে সমস্ত রকম রান্না ঘুরিয়ে ফিরিয়ে করা যায়, এটাই হচ্ছে একটা ব্যাপার। আর এখন সবজির দামও অনেকটা কমেছে। একটু তুলে নেবো এবার। হালকা করে সবজিগুলো ভাজবো, খুব বেশি ভাজবো না তো, হালকা করে একটু ভেজেছি।
আমরা হয়তো আজকাল অনেক আধুনিক হয়ে গেছি, হাতে ফোন আছে, ফোন দেখে আমরা বিভিন্ন রকম রেসিপি জানতে পারি, সেগুলো বানাতে পারি। কিন্তু কিছু কিছু আগেকার দিনের পুরোনো দিনের রান্না, সেগুলো কিন্তু যতই আপনি ফোন দেখুন, বই দেখুন, কিন্তু সেগুলো বয়স্ক মানুষেরা যেভাবে করে সেভাবে বানালে বা সেভাবে করলে কিন্তু খেতে কিন্তু অসাধারণ হয়। তো তাই আমি এরকম কিছু কিছু খাবার রান্না আর কি মনে রেখে দিয়েছি, তাদের মানে শ্বশুরমশাই বা শাশুড়ি মা যেভাবে দেখিয়ে দিয়েছেন সেইভাবে করার চেষ্টা করি, আর খেতেও কিন্তু বেশ ভালো হয়, ছেলেও বেশ পছন্দ করে জানেন তো। যাই হোক, তাদেরকে খুব মিস করি। এই পিঠে পার্বণ আসছে তো জানেন, বিশেষ করে শাশুড়ি মাকে বেশি মিস করি, কেননা পিঠে আমি পুর করে রেডি করে দিতাম বানিয়ে, আর উনি বসে বসে সেগুলো বাইরে বসে বসে, একটা স্টোভ ছিল, স্টোভে বসে বসে উনি এগুলো এগুলো আস্তে আস্তে করে বানাতেন, পিঠে, আজকে সরু চাকলি এগুলো। তো যাই হোক, কিছু তো করার নেই, মানুষ তো মরণশীল, আমাদেরও একদিন এক সময় যেতে হবে, যখন ডাক আসবে তখন চলে যেতে হবে। তো যাই হোক, দুপুরবেলা যে রান্নাটা আপনাদের দেখিয়েছিলাম, বেতো শাকের ঝাল দেওয়া করেছিলাম, ঝাল যেটাকে বলছেন বা বেতুয়া শাকের ঝাল, সেটা বানিয়েছিলাম। সেটা ভাবলাম রেখে দেবো, পরের দিনের একটু সরিয়ে রেখে দেবো আর কি, খাবো। তো এত ভালো হয়েছিল, আমরা সবাই পুরোটাই খেয়ে নিয়েছিলাম, রাখা আর হয়নি। তো কর্তামশাইকে আবার বলবো, আবার একদিন আমাকে বেতো শাক খাওয়া এনে যেন আমাকে এনে দেয়, আর আমি সেটা আগের দিন বেছে এইভাবেই রান্না করবো আর সেম প্রসেসে করবো, আবার খাবো। তো চলুন ঝটপট করে রান্নাটা সরে নিই রাতে।
খালি আমার তরকারিটা হয়ে গেল, অনেকটা টাইম লাগলো, কমিয়ে কমিয়ে ভাজলাম। ওদিকে আলু এনেছে, সেগুলো রাত্রেবেলা আলু আদা এনেছে, দুপুরবেলায় ধোয়া হয়নি, সেগুলো ধুয়ে রাখলাম। আর আমার এদিকে রান্নাও কমপ্লিট। এই যে এদিকে আলু আর আদা এনেছিল দুপুরবেলা, সেগুলো ধুয়ে রাখলাম। তো এই প্রথম হচ্ছে নতুন আলু এলো, ভীষণ বালি। চলুন।
সন্ধেবেলা কর্তামশাই এনেছিল এই খাবারটি, এটা নাকি পনির পকোড়া। আমি যদিও এরকম পনির পকোড়া খাইনি, তো সেদিনই প্রথম খেলাম আর কি। তো যাই হোক, সন্ধ্যে থেকে এনেছে, আমাদের খাওয়ার সময় হয়নি নয়, ছেলে আর আমি একসাথে খাবো বলে রেখে দিয়েছিলাম। সব কিছু কাজবাজ সেরে একটু গরম করে নিলাম হালকা, দিয়ে ছেলে আর আমি খাবো, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এত সুন্দর খেতে, এর স্বাদ কিন্তু দারুণ হয়েছে। তো এর সাথে চাটনি বা আচার থাকলে ভালো হয়। তো যাই হোক, আপনাদের সাথে সেটা শেয়ার করলাম। আর রাতে তো দেখালামই কি হলো না হলো, আর ভিডিওটা বেশি বড় করব না, অলরেডি অনেকটাই বড় হয়ে গেছে। তো আমার ভিডিও কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি আমার ভিডিও কোনো অংশ কোথাও যদি ভালো লেগে থাকে তো লাইক অবশ্যই করবেন। তো আজকের মতো এই পর্যন্তই রাখছি। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর নিজেদের শরীরে খেয়াল রাখুন, সর্বদা হাসি খুশি থাকুন। তো শুভরাত্রি, টাটা, বাবাই।